দেখো বন্ধুরা, আমি কিন্তু সামান্য একটু খেয়েই ভয়েস দিয়েছি, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে। আর এখন তো পাতাকপির সিজন প্রচুর, আমরা কিন্তু পাতাকপি বলি, আর তোমরা কিন্তু অনেকে বাঁধাকপিও বলো, যে যে নামে পরিচিত, আমাদের দেশে পাতাকপি বলে। তাই খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এভাবে শীতের সবজি বন্ধুরা রান্না করে বেশি বেশি খেতে পারো, খুবই উপকারী। যথেষ্ট পরিমাণে আমাদের সবজি শরীরে দরকার, আর যত সবজি খাবে তত ভালো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে চলে আসলাম শীতের একটা সবজি নিয়ে। শীতের সবজি এবছরে শীতের শুরুতে পাতাকপি এখন আমি রান্না করি নাই, বাজার থেকেও আনি নাই। আজকে একটা পাতাকপি বাজার থেকে নিয়ে আসলাম মাত্র। কিন্তু দেখো চল্লিশশো টাকা দাম নিয়েছে, প্রচুর দাম, কিন্তু আমরা ফ্যামিলিতে তিনজন মানুষ, আমাদের পুরো এক মিল হবে না। আর পাতাগুলো দেখো একবারে বাঁধে নাই, ফাঁকা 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 ফাঁকা। এটা এখন আমি কেটে, আমি আগেই কিন্তু ধুয়ে নিয়েছি, এখন আমি এটা ছোট ছোট করে কেটে নেব, কেটে কিন্তু আর একবার ধুয়ে নেব। বাজার থেকে আমি যে কোনো সবজি আনি, প্রথমে আগে ধুয়ে নেই, তারপরে কেটে নেই, তারপরে কিন্তু আবারও ধুয়ে নেই। আর এই পাতাকপিটা রান্না করব ইলিশ মাছের মাথার অংশ দিয়ে, আর সাথে থাকবে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, সেটা কিউট কিউট করে আলু কেটে নিয়েছি।
দেখো বন্ধুরা, কপি রান্না করার জন্য, পাতাকপি রান্না করার জন্য নিয়ে নিয়েছি ইলিশ মাছের কাংসা। এখানে ছয়টা ইলিশের কাংসা আছে, সেটা নিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে একটু ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এদিকে পাতাকপিটা খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, এগুলানো তেলের উপর ভেজে নেব। দেখো হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব। আর তোমরা ইলিশ মাছের ফুলকা খাও কিনা জানি না, আমার কাছে ভালো লাগে, ফুলকাটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর আজকে পাতাকপিটা এটা দিয়েই কিন্তু আমি রান্না করব। এভাবে রান্না করলে অনেকটা খেতে কিন্তু ভালো লাগে। ওই মাথার ভিতরে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, এটাও এটা দুটো ভেজে নেব। আর একটু ভাজা হইলে তুলে নেব। এখন আমি ধুয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি, এটা একটু ভেজে নেব। কিছু সময় ভেজে এর মধ্যে পাতাকপিটা দিয়ে দেবো। এখানে এখন একটা তেজপাতা দিয়ে দেবো আর দুই টুকরা দারচিনি দিয়ে দেবো। পাতাকপির ভিতরে তেজপাতা আর দারচিনি দিলে খুব সুন্দর একটা মাংস মাংস ফ্লেভার আসে, আর খেতে কিন্তু বন্ধুরা ভালো লাগে, ফ্লেভারটা কিন্তু চমৎকার আসে। তাই আমি একটা তেজপাতা আর দুই টুকরা দারচিনি দিয়ে দিয়েছি। এটা নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে এটার সাথে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা দিয়ে সুন্দর করে ভেজে নেবো আলুর সাথে। দেখো এখানে কিন্তু আমার আলুটা পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, কারণ পেঁয়াজের কাঁচা গন্ধটা প্রায় চলে গেছে। আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন পাঁচটা বাজে বন্ধুরা, আজান দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো পাতাকপিটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর এভাবে সুন্দর করে ভেজে নিলে তাহলে খেতে কিন্তু অসাধারণ হয়। দেখো বন্ধুরা, অফ ক্যামেরায় কিন্তু আমি কফি, লবণ আর হইলো পরিমাণ মতন হলুদটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি একটু মাখা মাখা রান্না করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো বন্ধুরা, কপিটার ভিতরে এখন কিন্তু আমি যে ইলিশ মাছের কাটা ভেজে রেখেছি সেটা কিন্তু দিয়ে দেব। আর কপিটা কিন্তু আমি একটু মাখা মাখা ঝোল করব। ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। এখন এটা নেড়ে চেড়ে দেব। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যারা সবসময় দেখো তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর আমি কিন্তু ক্যামেরা করি হাতে মোবাইলটা নিয়ে, এর জন্য বন্ধুরা একটু নড়াচড়া করে, তাই বন্ধুরা প্লিজ কিছু মনে করো না। আর কিছু মনে না করে পুরো ভিডিও দেখে নিও, স্কিপ করো না। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি ফ্রিজের ডিপে রাখা অনেকগুলো ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু রান্নাটা আমার মাখা মাখা হয়ে আসছে। এখন কিন্তু আমি গরম মশলার গুঁড়া দেবো, সাথে দেবো একটু জিরার গুঁড়া, তারপরে কিন্তু নামিয়ে নিতে পারবো। আর এভাবে পাতাকপির ঘন্ট কে কে পছন্দ করো বন্ধুরা কমেন্টে জানাতে পারো। আমাদের কাছে তো ভীষণ ভালো লাগে। আর শীতের দিনে একবারে কচি পাতাকপি, এটা তো আরো ভালো লাগে, কারণ এটা চুলায় দেওয়ার লগে লগে সুন্দর গলে যায় আর একবারে নরম হয়ে যায়, তাই আরো বেশি মজা লাগে। এখানে দেখো এটা দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর এটা দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দুইটাই অফ ক্যামেরায় দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, কারণ আমি যেহেতু ক্যামেরা হাতে ধরি তাই একটু মশলাপাতি দিতে একটু সমস্যা হয়। কারণ আমার ভিডিও বন্ধুরা কোনো অংশ ভালো লেগলে থাকলে একটা লাইক দিয়ে সাথে থেকে যেতে পারো বন্ধুরা। আর তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো আরো নতুন নতুন বন্ধুদের কাছে। আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও বন্ধুরা। দেখো বন্ধুরা, মাখা মাখা কিন্তু আমার কপির তরকারি রেডি। কে এভাবে পছন্দ করো কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, টাটা।